যখন একটা গুনাহ করি, তাইলে আমরা জানি যে প্রথম আমরা গুনাহ করলে বাম কাঁধের ফেরেশতা, বাম কাঁধের ফেরেশতা লিখে। আসলে এটা না, আল্লাহর বান্দা যখন একটা গুনাহ করে তখন বাম কাঁধের ফেরেশতা ডাইন কাঁধের ফেরেশতাকে জিজ্ঞেস করে যে গুনাহটা লিখে ফেলি। তখন ডান কাঁধের ফেরেশতা বলে একটু অপেক্ষা করো, সে যদি তওবা করে, সে যদি তওবা করে একটু অপেক্ষা করো। অনেকক্ষণ পরে আবার বাম কাঁধের ফেরেশতা জিজ্ঞেস করে আবার লিখে ফেলি। ডান কাঁধের ফেরেশতা বলে আরেকবার অপেক্ষা করো। তারপর দুইবার অপেক্ষা করার পরে যখন আবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞেস করে যে এবার লিখে ফেলি, তখন ডান কাঁধের ফেরেশতা আফসোস করে বলে, হায় আল্লাহর বান্দা, এখনো তুমি তওবা করলা না, হ্যাঁ এখনো তুমি তওবা করলা না। তখন আল্লাহ তাআলা এর আগেই বলে দিয়েছেন, তখন ওই বাম কাঁধের ফেরেশতা গুনাহগুলি লিখতে থাকে, গুনাহগুলি লিখতে থাকে, শুধু লিখতে থাকে। তাইলে আমরা বুঝলাম যে প্রথম আল্লাহর বান্দা যদি একটা গুনাহ করে, আমরা যদি গুনাহ করি, তাইলে তাড়াতাড়ি সাথে সাথে গুনাহটা লিখে ফেলে না, দুইবার সুযোগ দেয় তওবা করার জন্য। এবার আপনি বলেন আল্লাহ তাআলা আমাদেরকে কত মহান, কত আদর, কত মায়া করছে আমাদের উপর, কত দয়া করছে। আল্লাহ তাআলা আগে বলে দিয়েছেন বাম কাঁধের ফেরেশতাকে, আমার বান্দা যদি গুনাহ করে, এখন যদি ক্ষমা না চায়, 3 দিন পরে, এক সপ্তাহ পরে, এক মাস পরে, এক বছর পরে, 5 বছর পরে, 12 বছর পরে, 30, 35, 40, 90 বছরের পরেও আমার বান্দা যদি আমার কাছে মাফ চায়, আমি সাথে সাথে মাফ করে দিব। সুবহানাল্লাহ, সাথে সাথে আমি মাফ করে দিব, সাথে সাথে। আল্লাহ তাআলা তখন ওই বাম কাঁধের ফেরেশতাকে বলছেন, ফেরেশতাকে বলছেন যে আমার বান্দা যদি 90 বছর পরেও যদি এই মাফ চায়, ক্ষমা চায়, তাইলে তুমি মাফ, আমি তো মাফ করে দিব। ওই গুনার খাতাটা যেটা মুছে গেছে, এটা এখন কি করবা? এটা সওয়াবে তুমি পরিণত করবা। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা কত গুনাহ করলি রে বান্দা, তবু তোরে আমি বারবার বারবার আমি তোর সুযোগ দিচ্ছি, শুধু তওবা কর। তুই একটা গুনাহ করছস, তুই আমার কাছে ওয়াদা কর, ওয়াদা দে, তওবা কর আমার কাছে, তওবা কর আমার কাছে। আগে যেই গুনাহটা করছিলি এটা ছেড়ে দিবি, আগে যেই গুনাহটা করছিলি এটা ছেড়ে দিবি, সামনে করবি না, ওয়াদা দিবি। আল্লাহ বলেন আমি 100 100 মাগফিরাত দিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, পুরো 100 100 মাফ করে দিব। সুবহানাল্লাহ।